দাদার যদি আজকে ভুল হয় ফাইন হবে।
মর্নিং সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এই ভিডিওটা আমার একাদশীর দিন করা ছিল, একটু দেরিতেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে সকাল সকাল তাড়াতাড়ি পুজো স্নান টান করে, সেদিন তো খুব ঠান্ডা পড়েছিল, পুজো দিতে চলে এসেছি। আর আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে, আপনাদেরকেও একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তাহলে আজকে আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি কি কি করেছিলাম সেদিনে শেয়ার করি।
এটা হচ্ছে আমাদের ডালচিনি গাছের, এই যে দেখেন কি সুন্দর, এই উপর থেকে এই জন্যে দেখাচ্ছি যে নিচে থেকে এই ফুলগুলো অত ভালো দেখা যায় না, আর এই উপর থেকে বেশ কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মনে হয় সাদা একদম, ওই যে দেখা যাচ্ছে। এই যে পুচকেটা আমার ডাকছে, কি কি হয়েছে বল, কি করবে জেম্মা? ওটা কে, ওটা কে, ওটা মিঠাই। কি করছো মিঠাই? কি করছো মিঠাই? কি খাচ্ছিস সকালবেলায়? আলু, আলু ভাজা। তাই একটু টাটা করে দে, একটু হাই করে দে, একটু হাই করে দে আমার ক্যামেরার সামনে, একটু হাই করে দে। আর হাই, আমি কে হই তোর? আমি কে হই জোরে বল। হ্যাঁ হাই তো শুনতে পেয়েছি, এবার বল আমি কে হই তোর? আমি কে হই? যে মা। টাটা, চলে গেলাম নিচে। আমি পুজো দিচ্ছিলাম, পুজো দিচ্ছিলাম, ঠাকুর পুজো দিচ্ছিলাম। তুই খা, চলে গেলাম আমি নিচে। তো ঠান্ডা লাগছে না? টুপি পরিসনি? ঠান্ডা লাগছে না? বাবা বিশাল ব্যাপার তো তোর। ও আজকে আবার কি ঠান্ডা, মেঘলা মেঘলা আকাশ। আর আমাদের বাড়ির তো জামা কাপড়ের মানে মেলে শুকাচ্ছে না সব, এদিকে উপরের দিকে। আমার বৃষ্টিতে আমার ঘুঁটেগুলোও একটু শুকাচ্ছে না। দেখি নিচের দিকে যাই। এই যে লাল ফুলটা টকটক করছে সূর্যদেবের, এই যে জল দিয়েছি তো ফুলটা কেমন টকটক করছে।
ও টুনির মা টুনি তোমার কথা শোনে না।
টুনি, তোদের টুনি, তোদের মা বাপ কই? তোর মা মা বাপ বিদেশে চলে গেছে,
সারাদিন এরকম ঘুরে বেড়ালে কত ভালো লাগে।
হ্যাঁ তাই তো, কি সুন্দর ভালো লাগে।
বেরি ফেলিস
বিদেশে চলে গেছে ওর মা বাবা, কোনো খবর নেই।
না। আমাদের যদি মুরগির ঘরটা ওরকম ভাবে করা যেত তাহলে বেশ, তাহলে নিয়ে যেত।
আরে বাবা দেখ,
ওই না ওই না ওই না ওই না ওই না
শিখেই যা, ও খেয়ে নিল।
ওই দেখ গলু তাকাচ্ছে ভালো দিকতে।
ও জানে যেখানে গাজর আসবে ও ঠিক এসে এখানে গন্ধ শুকবে।
ওই দেখ ওই দেখ ওই দেখ,
ও ঠিক হিংসা, ওখানেও হিংসা।
হ্যাঁ এদিকে খেতে দিচ্ছে আর ওদিকে কি হচ্ছে? কি হচ্ছে তোর?
এ ধোয়া নেই এই গলু, ধুইতে পরে দেবো কোনো তো।
কি হচ্ছে তোর? হুম,
ভাইরা আবার আনতে যেতে হবে না?
কি হচ্ছে তোর?
একা একা আসবে?
হ্যাঁ তোর কি হচ্ছে কি তোর?
কখন যাবা? কখন শেষ হবে?
এক ঘন্টা পরে।
ওই তোমার খাবার সাড়ে বারোটার দিকে এন্দু।
আজকে গরম খুন্তি নিয়ে তাড়া করেছি ওর। আজকে আয়, মুখ লাল করে দেবো। দেখ এই ভিডিও করে রেখে দিলাম, ছোটবেলার স্মৃতি, ঠিক আছে? ওটা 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 আমার উনুনে লাগবে, দেখ ওটা এটা ছোটবেলার স্মৃতি। দেখ তো, দেখি দেখি তো গরম খুন্তি। দেখেন আপনারা সবাই, গরম খুন্তি নিয়ে তাড়া করছে আজকে ওর।
ওদিকে বিড়ালে খাই নেবে ওখানে।
একদম না বিড়ালে খাবে না, থাক না, দেখ না একদম বেশি শুধু ইয়ার্কি মারার আমার রান্না করতে দিচ্ছিস না। এদিকে আয়, গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে দেবো একদম, ঠিক আছে? দেখ না, দেখ না তুই। হুম ঠিক আছে, এটা যখন বড় হবি তখন দেখবি, ঠিক আছে?
যে ওদের সবার জন্য রান্না বান্না করে আমার ছোটো বাবার সঙ্গে একটু খেলা টেলা করে আমি চলে এসেছি আমার একাদশীর খাবার রান্না করার জন্য। আর এই যে ফুলকপি দিয়েছি, পেঁপে দিয়েছি, আলু দিয়েছি আর গাজর দিয়েছিলাম একটু, দিয়ে সব রকম দিয়ে সিদ্ধ কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আবার এই সিদ্ধ তরকারি আবার ওরা সবাই খায় একটু একটু করে। তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।